Good morning everyone, আজকে হচ্ছে সানডে। সানডেতে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো আচ্ছা, আশা করি তোমাদের তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা স্টার্ট করছি অ্যান্ড আজকে আমরা এখন কি করছি দেখাচ্ছি। মা বসে আছে, এখানে হচ্ছে আমাদের <coughs> খাবার এসে গেছে। আমার আমার জন্য লুচি আর এখানে রুটি, এখানে হচ্ছে বাঁধাকপি, এটা হচ্ছে কালকের ডিমের তরকারি, আর আমি তো খাবো চা দিয়ে। চা দিয়ে আমি আর মা চা নিয়ে বসে পড়েছি, আর ও খাবে রুটি এই বাঁধাকপি দিয়ে, আর মা লুচি খাচ্ছে কিন্তু ডিম দিয়ে। তো হ্যাঁ, আজকের ব্লগটা এখান থেকে শুরু।
আজকে সকাল থেকে সকালবেলা উঠেছি নটার সময়, নটার হয়তো পাঁচ মিনিট আগে কি জানি উঠেছি। তো সকাল থেকে আর ভিডিওটা শুরু করা হয়নি। মেয়ে ঘর দুয়ার ঝেড়ে পরিষ্কার করে নিয়েছে, আজকে রোববার বাড়িতে আছে, তাই নিয়ে ঘর দুয়ার পুরো জানলা টালনা সব ঝাড়াঝাড়ি করলো, ঝুল পড়ে যায় আর ওগুলো পরিষ্কার করে নিয়েছে। তারপর আমি টিফিন করলাম, টিফিন বানিয়ে খেয়ে নিলাম। তো ভাইকে এখন উঠানো হয়নি, তো এখন রান্না করতে এসছি। ভাত বসালাম আর মাছ কাটলাম, হ্যাঁ চিংড়ি মাছ কেটে নিলাম। ছোটো মেয়ে বলছে ও রান্না করবে চিংড়ি মাছ, দেখি ও কী রান্না করে। আমি তো কেটে রেখেছি। আর কী করবো, সিম আলু ভাজা করব, ডাল করা হয়ে গেছে, সিম আলু ভাজা করব। আর চিংড়ি মাছটা বাগদা চিংড়ি কেটে নিলাম, ও বলে কি রান্না করবে। আর এদিকে ভাইয়ের জন্য কাতলা মাছ বের করে রেখেছি, এটা ভাজা করব। আর এখানে লাস্ট কয়েকটা সিম গাছের কয়েকটা সকালবেলা পেরে নিয়ে আসলাম, টমেটো, যে টমেটো গাছের একটা পেকেছে নিয়ে আসলাম। আর কালকের এগুলো কিছুই ঢুকানো হয়নি ফ্রিজে, এগুলো সব রাখবো পরে, আগে কাজগুলো করে নিই। বিছনা টিছনা উঠে নিল। ভাইয়ের চান শেষ, যে গায়ের মধ্যে জামা পরানো মানে বন্ধ হয়ে যাচ্ছে, গরম পড়ছে। আর ওই যে বেডসুলের দাগ দাগগুলো দেখেছেন, বেডসুল পুরো শরীরে বেডসুল হচ্ছে, আবার গরমটা পড়তেই বেডসুলের শুরু হয়ে গেছে। চান করিয়ে বসিয়ে রেখেছে, খাওয়ার দেবো। এদিকে সিম আলু ভাজা বসিয়ে দিলাম, এদিকে মাছ চিংড়ি মাছ পাতুরি হচ্ছে, ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে কমপ্লিট। ডাল, সিম আলু ভাজা আর বাগদা চিংড়ি পাতুরি। ভাইকে শুইয়ে দিলাম। হুম হুম হ্যাঁ হ্যাঁ কি বলে বুঝি না, আবার জিজ্ঞেস করলে। হ্যাঁ, কারেন্ট নাই? কারেন্ট নাই কেন? কারেন্ট দিয়ে তুই কি করবি? আমি তিনজনে ভাতটা নিয়ে বসলাম, আলু সিম ভাজা। আমি আর মেজো মেয়ে খাবো, আর ছোটো মেয়ে খাবে না। এখানে ওই কী বলে চিংড়ি মাছের পাতুরি করলাম, এটা দিয়ে খাবে ও। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন উপরে ছাদে এসেছি। মেয়ে কাপড় ধুয়েছে, কাপড় বলতে সোয়েটার মোয়েটার ধুয়েছে, কালকের ও অফিসের কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছে, এগুলো একটু তুলে রাখি ঘরের ভিতরে। এখন তো একটু শুবো, শুতে শুতে মোবাইল নিয়ে শুতে শুতে ঘুম ধরে যাবে, তাই একটু শুবো যখন একটু কাপড়গুলো তুলে নিই। অনেকগুলো সোয়েটার মোয়েটার ধুয়েছে দেখিয়ে সবগুলো ট্রাঙ্কের ভিতরে ঢুকানো হবে, এই জন্য সোয়েটার অল্প অল্প করে ধুয়ে রাখছে, এগুলো সব ধুয়েছে। রোববার দিন বাড়িতে থাকলেও ওর শান্তি নেই। রোববার দিন বাড়িতে থাকে, তাও কাজ সকাল থেকে উঠে কাজে লেগে পড়ে, সারা সপ্তাহের কাজ একদিনে নিয়ে বসে। ঘর দুয়ারগুলো ঝাড়াঝাড়ি করলো, পরিষ্কার করলো, মুছলো, তারপর মামাকে চান করালো, দাড়ি টাড়ি কেটে পরিষ্কার করে ঠাকুরের বাসন টাসন মেজে কাপড় ধুয়ে চান করে পুজো দিল। মানে ওর ওরও রোববার দিন শান্তি হয় না, একটু মানে বিশ্রাম পায় না। অন্য দিন তো অফিস আস ঘর করতে করতে সময় হয় না, আর রোববার দিনও সেরকম সময় হয় না, কাজ কাজ নিয়ে ব্যস্ত পড়ে ব্যস্ত হয়ে যায়। সারা সপ্তাহের কাজগুলো পেন্ডিং হয়ে থাকে, সেগুলো নিয়ে বসে পড়ে। তো যে কাপড়গুলো তুলে নিই, তুলে গেট টেটগুলো বন্ধ করে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ছটা ষোলো। সন্ধ্যাবাতি দিয়ে চাটা খেয়ে এখন নিয়ে বসলাম হ্যাঁ কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো অনেকগুলো এনেছে, এগুলো ছুলে না রাখলে নষ্ট হয়ে যাবে, তাই একটু ছুলে রাখছি। এগুলো একটু ছুলে রাখি, না হলে নষ্ট হয়ে যাবে। অনেকগুলো নিয়ে এসছে, ছুলে নিই, তারপরে দেখাবো কতটুকু ছুলতে পারি জানি না। কড়াইশুঁটি ছোলা হয়ে গেছে, এতগুলো কড়াইশুঁটি, আর এদিকে খোসা, এত খোসা। আচ্ছা, তিন কিলো কড়াইশুঁটির মধ্যে খোসা বের করে নিলে এখানে কতটুকু হবে? হয়তো দেড় কিলো দুই কিলো হবে, এরকমই হবে, দুই কিলোর মতো হবে। এক কিলোতে তো চলে যাবে খোসাতেই। আর এদিকে এখন মেয়ে বানাবে বলে ম্যাগি খাবে। কটা বাজে? সাতটা বিয়াল্লিশ। ম্যাগি খাবে, এখন ম্যাগি বানাচ্ছে ছোটো মেয়ে। দানাগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো কালকে দেখি ছুল ছুলতে পারি কি না। জায়গায় রাখলে এই দুটো খেয়ে দেবে। ডাইনিং টেবিলের উপর রেখে দেবো ঢাকনা দিয়ে। এখন এখানে থাক। এদিকে ম্যাগি বসিয়েছে, ম্যাগি খাবে।